বন্ধুরা সবাই তো বুঝতে পারছো আজকে সরস্বতী পুজো আজকাল দুদিন পড়েছে, তাই আমি এখন চলে এসেছি আমার ছেলের স্কুলে। তো সবাই আনন্দ করো, সবাই ঠাকুর দেখতে যাও, আমিও চলে এসেছি। তো আমি এখন চলে এসেছি, আমি দাদা দুজনেই এসেছি আমার ছেলের স্কুলে। তো ছেলের স্কুলটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে ছেলের স্কুল, এটা সামনের দিকটা। এখানে স্কুলে গার্ডিয়ানদেরও নিমন্ত্রণ আছে, তাই গার্ডিয়ানরাও এসছে, ছেলেরাও এসছে। এদিকটা স্কুল, এই ওই দিকটা অফিস আছে, পাঠাগার আছে, জলের ব্যবস্থাও আছে সুন্দর। তো এদিকটাও আর একটা স্কুল রুমগুলো, এদিকে ছেলেগুলো, তো আমি ছেলেগুলো দেখছে, আমি ভিডিও করছি, ওরা বলা বলি করছে, এই দেখো দেখো ভিডিও করছে, পুজো দেখতে এসে ভিডিও করছে। তো ভিডিও বানালাম। তো এদিকটাও ছেলেমেয়েরা বসে আছে। ওই দিকটা ঠাকুরের সামনে দেখতেই পাচ্ছ ছেলেরা মেয়েরা সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে, ভিড় করছে ওইখানটায় ঠাকুরের সামনে। পুজো এখনও হচ্ছে ওখানে, পুজো শেষ হয়নি, অঞ্জলিও দেয়নি ছেলেরা, তার জন্য মন্দিরের ঠাকুরের সামনে ভিড় জমিয়েছে। দেখতেই পাচ্ছ কীভাবে ভিড় জমাচ্ছে, ঠেলাঠেলি করছে সবাই মিলে। ঠাকুরমশাই পুজো করছে, পুজোর শেষে অঞ্জলি হবে। সরস্বতী পুজো মানে একটা ছেলেদের মেয়েদের সবার একটা আনন্দের দিন। সাজুগুজু করে সবাই যাবে সকাল সকাল পুজো দেখতে, ঘুরতে। আমরাও গেছি ছেলের সঙ্গে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন স্যার ম্যাডাম সবাই বসে আছে চেয়ারে। ঠাকুরের মুখটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই পুজো শেষ হয়ে গেছে, এখন অঞ্জলি দেবে, অঞ্জলি দেওয়া শুরু হবে। তো দেওয়া হয়ে গেছে, এখন আমি এদিকটায় চলে এসেছি, এদিকে রাম মন্দির। এটা অনেক দিন আগে প্রতিযোগিতা হয়েছিল, ছেলেরা করেছে, অনেক রকম বিভিন্ন রকম পটচিত্র এঁকেছে, দেখতেই পাচ্ছ। স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, সরস্বতী, গাছে একটা সিংসেরানি, রামকৃষ্ণ, শিবের মূর্তি, বিভিন্ন রকম যে যেমন পেরেছে, গ্রামের ছবি, মাছের ছবি, হুম সরস্বতীর ঠাকুর, যাদেরগুলো ভালো হয়েছে সেইগুলোকে দেওয়া হয়েছে এখানে দেখানোর জন্য। এই যে শিব মন্দির, শিবালয় মন্দির, এই একটা শিব মন্দির। লাস্টে এটা হচ্ছে রাম মন্দির, যে করেছে খুব সুন্দর করেছে, কিন্তু ভালো লেগেছে। তো পুজোর শেষে প্রসাদ খাবার তো একটা তাল থাকে, তাই চলে এলাম প্রসাদ খাবার যেখানে দিচ্ছে। আর দেখি দেখি সেই লম্বা লাইন, দেখুন প্রসাদের মধ্যে খিচুড়ি, ভুনা খিচুড়ি আর বাঁধাকপির ঘ্যাঁট দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।